তৃণমূল বলে কথা, তৃণমূল মানে সবই সম্ভব। রাজ্যে চলছে উন্নয়নের জোয়ার, সেই সঙ্গে ব্যাপক হারে দুর্নীতি। এবার দুর্নীতির দায়ে যে ব্যক্তি চাকরি হারিয়েছেন, সেই চাকরি হারানো ব্যক্তিকেই রাজ্যের শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন রাজ্য। এই অভিযোগে কলকাতা হাইকোর্টে মামলা। তড়িঘড়ি হাইকোর্টের বিচারপতির কড়া ভর্ৎসনা এবং তার বিরুদ্ধে, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে এফআইআরের নির্দেশ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। নাম সিরাজুল হক। 2011 সালের চাকরি দুর্নীতিতে তার নাম জড়ায় এবং তিনি চাকরি হারায়। তার বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ ওঠে এবং এই দুর্নীতির তদন্তে আদালত একটি কমিটি গঠন করে। কমিটির রিপোর্ট খতিয়ে দেখে সিরাজুলকে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এবং যে অভিযোগ রয়েছে যে তৃণমূলের শিক্ষা সেলের এই নেতাকে হাওড়া জেলা শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর এই চেয়ারে বসেই নাকি তিনি দেদার দুর্নীতি শুরু করে দিয়েছে, একেবারে ছাপ্পা দুর্নীতি, লুটে পুটে দুর্নীতি। সে কথা জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেন এক ব্যক্তি এবং সেই মামলার শুনানিতে সিরাজুলের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এবং আজকে বৃহস্পতিবার হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তার বিরুদ্ধে এফআইআর করা হবে, তাতেই কিন্তু কলকাতা হাইকোর্ট চত্বর একেবারে তোলপাড় পড়ে যায়। তৃণমূল নেতার বিরুদ্ধে তড়িঘড়ি এফআইআরের নির্দেশ, একই সঙ্গে প্রশ্ন উঠছে, তাহলে কি গ্রেপ্তার করা হবে সিরাজুলকে? বিজেপির যে অভিযোগ, বিজেপির যে ক্ষোভ, আপনারা জানেন, বিজেপি সরকারের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের দাবি, সংখ্যালঘুদের খুশি করতে তৃণমূল যা খুশি তাই করেন, আইন মানেন না, বিচার মানেন না। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী, অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.